কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শঙ্খ তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব বাতাস আলো গেল মোড়ে একিরে দুর্দৈব লড়বি কে আয় ধজাবে গান আছে যার ওঠ না গে চলবি যারা চল রেধে আয় নারেনের শঙ্খ ধুলায় পড়ে রইল যে ওই যে অভয় শঙ্খ চলেছিলাম পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ খুঁজি সারাদিনের পরে কোথায় শান্তি স্বর্গ এবার আমার হৃদয় ক্ষত ভেবেছিলেম হবে গত ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ আরতি কি কি জ্বালা এই আমার সন্ধ্যা গাঁথব রক্ত জবার মালা হায় রজনী গন্ধা ভেবেছিলেন জোঝা জুঝি মিটিয়ে পাবো বিরাম খুঁজি চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক হেনকালে ডাকল বুঝি নিরব তব শঙ্খ যৌবনেরই পরশ মনি করাও তবে স্পর্শ দীপক তানে ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ নিশার বক্ষ বিদার করে উদ্বোধনে গগন ভরেই অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক দুই হাতে আজ তুলব ধরেই তোমার জয় শঙ্খ জানি জানি তন্দ্রামম রইবে না আর জানি শ্রাবণ ধারা সম বান বাজিবে বক্ষে কেউ বা ছুটে আসবে পাশে কাঁদবে বা কেউ দীর্ঘশ্বাসে দুঃস্বপনে কাঁপবে ত্রাসে শুক্তির পর্যঙ্ক বাজবে যে আজ মহল্লা সেই তোমার মহাশঙ্খ তোমার কাছে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা এবার সকল অঙ্গ চেয়ে পরাও রণসজ্জা ব্যাঘাত আশোক নব নব আঘাত খেয়ে অচল রব বক্ষে আমার দুঃখ তব বাজবে জয়ডঙ্ক দেব সকল শক্তি লাব অভয় তব শঙ্খ